হ্যালো my dear student, সবাই ভালো তো? আশা করি সবাই ভালো আছো। তো আজ আবার চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা যেটা পড়বো, দেখো আমাদের এর আগে কি কি কমপ্লিট হয়ে গেছে। আমাদের কমপ্লিট হয়ে গেছে প্যাভলভের ক্লাসিক্যাল কন্ডিশনিং, বিএফ স্কিনারের অপারেশনাল কন্ডিশনিং। তারপরে আমাদের সিলেবাসে যেটা আছে প্রবলেম সলভিং। তো এই প্রবলেম সলভিং এর মধ্যে আমাদের পড়তে হবে কি কি, থর্নডাইকের প্রচেষ্টা ভুলের মাধ্যমে শিখন, তারপরে আছে গেস্টাল্ট ইনসাইটফুল লার্নিং। তো আজ আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমার প্রচেষ্টা ভুলের শিখন, অর্থাৎ এটা সমস্যা সমাধান পদ্ধতির উপরে। তো প্রথমে আমাদের জেনে নেওয়া যাক যে সমস্যা সমাধানটা কি। আগে প্রথমে আমরা জেনে নিই যে সমস্যা সমাধানটা কি। দেখো এর আগে আমরা কি শিখেছিলাম যে কোনো একটা উদ্দীপক দেখছে, তারপরে প্রতিক্রিয়া করছে, তারপরে তাকে শেখানো হচ্ছে। কিন্তু এবার আমরা যেটা পড়বো সেটা সমস্যা সমাধান। তো সমস্যা সমাধানটা কি? আমরা প্রতিনিয়ত জীবনে কোনো একটা সমস্যা ফেস করি, কোনো একটা সমস্যায় যখন পড়ি এবং সেই সমস্যাটাকে অতিক্রম করার জন্য যে বিভিন্ন পদ্ধতি প্রয়োগ করি, সেই সমস্যাটাকে সমাধান করার জন্য যে বিভিন্ন পথ অবলম্বন করি, সে অবলম্বন করা হয় বা অবলম্বন করি, সেটাই হচ্ছে সমস্যা সমাধান। যদি আরো ভালোভাবে বলা যায় তাহলে এই স্লাইডে দেখো, এখানে একটা দেখো তোমার একটা চাহিদা আছে। আমি একটা তোমাদের ভালো উদাহরণ দিচ্ছি, এই স্লাইডে দেখে নাও, তারপর আমি এটা তোমাকে বুঝাচ্ছি। আজকে আমি তোমাদের ক্লাস নেওয়ার আগে কালকে পরশুদিন আমাদের এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। এবার বৃষ্টি হওয়ার দরুন কি হয়েছে জানো, যে আমাদের এখানে একটা স্টেশন আছে, স্টেশনের নিচ দিয়ে মানে রেল লাইনের নিচ দিয়ে আমাদের যেতে হয়। এবার সেখানে জল ধরে গেছে। তো আমার এখানে চাহিদাটা কি, আমার চাহিদাটা ছিল তোমাদের আমি ক্লাস করাবো। এবার ওই চাহিদা পূরণ করার জন্য আমার এখানে লক্ষ্যটা কি ছিল, তোমাদের ক্লাস করতে আসবো আমি। এবার এই লক্ষ্যটা পূরণ করার জন্য আমাকে বিভিন্ন সমাধান, বিভিন্ন সমস্যার মধ্যে পড়লাম। এই সমস্যাটা কি, প্রথম সমস্যা হচ্ছে আমি যে রাস্তা দিয়ে আসি, সাবওয়ে যেটা আছে সেখানে নিচে মানে তোমার যে রেল লাইনের নিচ দিয়ে যে রাস্তাটা আছে সেখানে জল ধরে গেছে। তাই আমি দেখলাম যে এখান দিয়ে আমি যেতে পারবো না। তো আমি কি করলাম, ওখান দিয়ে না গিয়ে অন্য একটা পথ দিয়ে গেলাম। এবার অন্য একটা পথ দিয়ে যেয়ে দেখছি যে সেখানেও জল ধরে আছে, যেতে পারলাম না। তারপরে আমি কি করলাম, অন্য একটা পথ অবলম্বন করলাম, দিয়ে ঘুরে আমি তোমাদের ক্লাস নিতে এখানে এলাম। তাহলে এই যে আমার একটা লক্ষ্য ছিল, আমার একটা চাহিদা ছিল, সেই চাহিদা পূরণ করার জন্য যে আমি বাধা পাচ্ছি, সেই বাধাটাকে আমি যে বিভিন্ন পথ বা পদ্ধতি অবলম্বন করে সেই বাধাটাকে কাটিয়ে আমি যখন আমার চাহিদা পূরণ করছি, সেটাকেই বলা হচ্ছে সমস্যা সমাধান। তো এই সমস্যা সমাধান পদ্ধতির মাধ্যমে শিখন কি হয় আশা করি একটু হলেও ধরতে পারছো। অর্থাৎ তোমাদেরকে কোনো একটা সমস্যা দিয়ে দেওয়া হবে এবং এই সমস্যা তোমরা নিজেরাই বিভিন্ন রকম প্রয়োগ, বিভিন্ন রকম পদ্ধতি, বিভিন্ন রকম বুদ্ধিকে কাজে, বিভিন্ন রকম ভাবে কাজে লাগানো, বিভিন্ন রকম জিনিস কাজে লাগানোর পরে তোমরা যখন সেটা সমাধান করবে, সেই যে সমস্যাটা সমাধান করতে পারবে দিয়ে যেটা দিয়ে শিখবে, সেটাই হচ্ছে সমস্যা সমাধান পদ্ধতি।
হেই, elit অ্যাপে উচ্চ মাধ্যমিকের প্রতিটি সেমিস্টারের পড়াশোনা হবে আরও সহজ, কারণ সেখানে তুমি মাত্র 10 টাকায় পেয়ে যাবে বাংলা, ইংরেজি সহ আর্টস এবং সায়েন্সের সমস্ত বিষয়ের এক একটি চ্যাপ্টারের ভিডিও লেকচার, সাজেশন ভিত্তিক নোটস এবং সাজেশন ভিত্তিক প্রশ্নোত্তর। সেখানে class 12-এর ছাত্রছাত্রীদের জন্য থাকছে 400টির বেশি ভিডিও লেকচার, 600টির বেশি পিডিএফ নোটস এবং প্রতিটি টপিক বা চ্যাপ্টার থেকে সাজেশন ভিত্তিক প্রশ্নোত্তর। সাথে প্রতিটি বিষয়ের বেস্ট টিচার্স এবং টিচার্সদের সাথে সরাসরি চ্যাট করে তোমরা তোমাদের ডাউট ক্লিয়ার করতে পারবে।
এই কোর্সে তোমরা 6 মাসের জন্য এত কিছু পেয়ে যাচ্ছ যার মূল্য মাত্র 10 টাকা প্রতি চ্যাপ্টার। তাহলে আর দেরি নয়, এখনই elit অ্যাপ ডাউনলোড করো এবং পড়াশোনা শুরু করে দাও।
তো এই সমস্যা সমাধান পদ্ধতির একজন বিখ্যাত মনোবিদ হচ্ছেন ইএল থর্নডাইক। তো এই ইএল থর্নডাইক ছিলেন মনোবিদ। এবার তিনি আমাদের কি করেছেন, তিনি করেছেন প্রচেষ্টা ভুল তত্ত্বের প্রবক্তা, যেটা তোমাদের সিলেবাসে আছে। তো প্রথমে আমরা বুঝলাম সমস্যা সমাধানটা কি। এবার এই সমস্যা সমাধানের প্রথম যেটা আমরা পড়তে হবে সেটা হচ্ছে প্রচেষ্টা ও ভুল তত্ত্ব, যেটার ইংরেজি হচ্ছে trial and error learning. Trial and error বলতে কি বোঝাচ্ছে বলতো, যে তুমি একটা জিনিস চেষ্টা করে যাচ্ছ, তুমি একটা জিনিসে তুমি বারবার চেষ্টা করছো, তারপরে শিখছো। সাপোজ যদি আমি এখানে বাইক চালানোর কথা বলি, প্রথমে কিন্তু বাইক চালাতে তুমি পারতে না, সেটাকে তুমি বিভিন্ন ভাবে বিভিন্ন বার চেষ্টা করেছো, পরের পর চেষ্টা করেছো, সেই চেষ্টা করতে করতে যে ভুলগুলো ছিল সেই ভুলগুলোকে তুমি সাইডে হটিয়েছো, তারপরে তুমি পারফেক্ট ওয়েতে যে বাইক চালাতে পেরেছো। এই যে বিভিন্ন ভুল থেকে শিক্ষা নেওয়ার পরে, ভুলগুলোকে হটিয়ে দেওয়ার পরে তুমি যে শিখতে পেরেছো, সেটাকেই বলা হচ্ছে প্রচেষ্টা ভুল তত্ত্ব। তো দেখে নেওয়া যাক এই প্রচেষ্টা ভুল তত্ত্ব এই যে প্রবক্তা আমেরিকান মনোবিদ ইএল থর্নডাইক, তিনি কুকুর, বিড়াল, মানুষ প্রভৃতির ওপর অনেক পরীক্ষা করেছেন, কিন্তু তার মধ্যে সবচাইতে যে উল্লেখযোগ্য সেটা হচ্ছে ক্ষুধার্ত বিড়ালের পরীক্ষা। দেখো, প্রথমে কিন্তু মনোবিদরা মানুষকে পরীক্ষা করতে করেননি, তারা বিভিন্ন পশুকে নিয়ে পরীক্ষা করেছেন এবং সেই পরীক্ষা থেকে যে রেজাল্টটা পাওয়া গেছে সেটা আমাদের উপর প্রয়োগ করেছে। তো তিনি অন্যান্য বিজ্ঞানিকের মতন অনেক পরীক্ষা করেছেন, তার মধ্যে যেটা ইম্পর্টেন্ট পরীক্ষা তোমাদের জন্য সেটা হচ্ছে এই ক্ষুধার্ত বিড়ালের পরীক্ষা। তো থর্নডাইকের এই শিখন পদ্ধতি অনুষঙ্গবাদের উপর প্রতিষ্ঠিত। আচ্ছা, থর্নডাইকের এই শিখন পদ্ধতি কিসের উপরে প্রতিষ্ঠিত? অনুষঙ্গবাদের। তো এবার কি সেটা দেখে নেওয়া যাক। বলছে শিখন সংগঠিত হয় সঠিক উদ্দীপক ও প্রতিক্রিয়ার সংযোগ সাধনের মাধ্যমে। অর্থাৎ একটি উদ্দীপকের সঙ্গে একটি প্রতিক্রিয়ার সংযোগ স্থাপিত হলে শিখন সংগঠিত হবে। দেখো, এর আগে যেমন যেটা আমরা পড়েছিলাম BF Skinner theory, operational conditioning, সেটা কিন্তু বিএফ স্কিনার এর ওপর, এই থিওরির ওপরেই, মানে এই থিওরি থেকেই তিনি অনেক নীতিগুলো নিয়ে পরে ওটা অ্যাপ্লিকেশন করেছিলেন। ওখানেও দেখেছিলাম যে একটা রেসপন্স করছে, তারপরে প্রতিক্রিয়া করছে, তারপরে সে একটা উদ্দীপক পাচ্ছে, মানে কোনো একটা উদ্দীপককে পাওয়ার জন্য প্রথমে সে প্রতিক্রিয়া করছে। তো এই জিনিসটাকে তিনি কি বলেছেন যে একটা উদ্দীপক ও প্রতিক্রিয়া সংযোগ সাধন, মানে কোনো একটা উদ্দীপক আছে আর কোনো একটা প্রতিক্রিয়া আছে, সেটা যখন পারফেক্ট ওয়েতে ম্যাচ করবে তখন সেটা শিখন হবে। আমি প্রথমে যেটা বললাম, আমি এখানে ক্লাস করাতে আসা ছিল আমার একটা কি লক্ষ্য, আর ওই লক্ষ্যের জন্য আমার ওটা কি উদ্দীপক, ক্লাস করাতে আসাটা আমার একটা লক্ষ্য বা উদ্দীপক। এবার ওটার জন্য আমার বিভিন্ন রকম সমস্যা হচ্ছে, এবার এই সমস্যায় পড়ছি, এই সমস্যাগুলো যখন একটার পর একটা আমি দূর করে উঠলাম, তারপরে সঠিক পথ যেটা পেলাম সেই সঠিক পথটা দিয়ে আমি এলাম এখানে যে ক্লাস করাতে, এই যে একটা সংযোগ করলাম, এরপরে থেকে আমি যখন জানতে পারবো যে বৃষ্টি হলে আমি ওই রাস্তা দিয়ে আসবো না, এই রাস্তা দিয়ে যাবো, এই যে ভুলগুলোকে হটিয়ে দেওয়ার পরে সঠিকটা নিলাম, সেটাই হচ্ছে এখানে সঠিক উদ্দীপক প্রতিক্রিয়া সংযোগ সাধন।
এই কারণে দেখো, এই কারণে থর্নডাইকের এই মতবাদকে সংযোজনবাদ বলা হয়েছে। তাহলে সংযোজনবাদ কাকে বলে, এটা কিন্তু তোমাদের 2 নম্বরের জন্য চলে আসতে পারে। কি বলেছে? যদি চলে আসে সংযোজনবাদ তাহলে কি বলবে? শিক্ষণ সংগঠিত হয় সঠিক উদ্দীপক ও প্রতিক্রিয়ার সংযোগ সাধনের মাধ্যমে, অর্থাৎ একটি উদ্দীপকের সঙ্গে একটি প্রতিক্রিয়ার সংযোগ স্থাপিত হলে শিক্ষণ সংগঠিত হয়। এটাই থর্নডাইকের মতবাদের সংযোজনবাদ। এটা যেটা লেখা আছে তোমরা পরীক্ষা লিখে দেবে, 2 নম্বর পেয়ে যাবে। তাহলে কি একটা সঠিক প্রতিক্রিয়ার সাথে একটা সঠিক উদ্দীপকের যখন সংযুক্ত হয়ে যায় তারপরে যে শিক্ষণটা হয় সেটাই বলা হচ্ছে সংযোজনবাদ। তো এবার থর্নডাইকের শিক্ষণ পদ্ধতি অনুষঙ্গবাদের উপরে প্রতিষ্ঠিত। যদি প্রশ্ন আছে থর্নডাইকের শিক্ষণ পদ্ধতি কিসের উপর প্রতিষ্ঠিত, তখন অনুষঙ্গবাদের। তো থর্নডাইক মনোবিজ্ঞানীদের মতো শেখার প্রক্রিয়াটি আসলে বিভিন্ন মানসিক এককের সংযোগের মাধ্যমে ঘটে, যেমন সংবেদন, প্রত্যক্ষণ এবং প্রতিরূপ। এবার এই থর্নডাইকের শিক্ষণ পদ্ধতি কি বলছে? বিভিন্ন মানসিক এককের সংযোগের মাধ্যমে ঘটে। যেমন কি বলছে? সংবেদন, তারপরে কি প্রত্যক্ষণ, প্রত্যক্ষণ মানে সে দেখছে জিনিসটাকে, তারপরে সে প্রতিক্রিয়া করছে। যেমন আমার কথাই যদি বলি, আমি এখানে কি দেখলাম? আমি এখানে দেখছি একটা সমস্যা আছে, আমার লক্ষ্যটা কি ক্লাস করতে আসা, তার মধ্যে আমার সমস্যাটাকে কি দেখলাম যে ওখানে আমি কি রাস্তায় জলটা জমে আছে, তার জন্য আমি যেতে পারছি না, ওটাকে প্রত্যক্ষ করলাম, তারপর আমি প্রতিক্রিয়া করলাম কি যে না, এই পথ দিয়ে গেলে তো আমি পৌঁছাতে পারবো না, তাহলে আমাকে কি অন্য একটা পথ অবলম্বন করতে হবে। এটাই বলা হচ্ছে, এটাই তিনি বলেছেন। তো এই মতবাদ অনুযায়ী শিক্ষণ একটি যান্ত্রিক প্রক্রিয়া নয়, বরং এটি বিভিন্ন উপাদানের সংযোগের ফল। এই দেখো সংযোজন বলছে, যান্ত্রিক প্রক্রিয়া নয় বলতে এর আগের পরীক্ষাগুলোতে কি দেখেছি, লালাক্ষরণ বেরোচ্ছে, ঘন্টা বাজাচ্ছি, তারপরে তাকে আমি ঘন্টার সাথে সেটাকে আমি মানে যুক্ত করে তাকে খাবার দিচ্ছি বা তাকে আমি সেই কন্ডিশনিংটা করাচ্ছি, মানে ওখানে কুকুরের কোনো প্রতিক্রিয়া করা ছিল না, সে একটা মেকানিক্যাল ওয়েতে তার উপরে জোর জবরদস্তি বলা হয়েছিল। তো এই জিনিসটাই যেটা বলেছেন এখানে সেটাকে জোর করা হচ্ছে না, এখানে তাকে সুযোগ দেওয়া হচ্ছে। এই যে তিনি একটা ক্ষুধার্ত বিড়ালকে নিয়ে পরীক্ষা করেছে, সেটাতে আমরা দেখতে পাবো, পরীক্ষাটা এরপরে আসছি। আমি যে এখানে যেটা বললাম যে আমাকে কি এখানে জোর করা হয়েছিল, আমি কি যান্ত্রিক হইতে এলাম এখানে? না তো, আমি একটা সমস্যায় পড়লাম, এবার আমাকে সেই সমস্যার সমাধান করতে হবে, তার জন্য আমি বিভিন্ন পথ বেছে নিলাম। এটা কে করলো? এটা আমি করলাম। তো এবার আমি করতে গিয়ে কি দেখছি, একটা একটা রাস্তা ছেড়ে যখন যাচ্ছি অন্য একটা রাস্তা দেখছি, সেখানে কি হয়েছে, হয়তো জ্যাম লেগেছে, তাই আমি আসতে পারছি না, তাহলে ওই রাস্তাও বাদ দিলাম। তারপরে আরো একটা গলিতে ঢুকলাম, সেখানে দেখছি যে কোনো একটা ঝামেলা হচ্ছে, তার জন্য পারলাম না। তারপরে আরো একটা রাস্তা দিয়ে পেলাম, তারপরে তো আমি তো সঠিক পথটা পেলাম। এই যে একটা সমস্যায় পড়ার দরুন আমি যে বিভিন্ন পথ অবলম্বন করে আমি সেই সমস্যাটা সমাধান করে আমি আমার লক্ষ্যে উপনীত হলাম, সেটাই বলেছে থর্নডাইক এখানে, সেটাইকে তিনি বলেছেন থর্নডাইকের প্রচেষ্টামূলক তত্ত্ব বা ট্রায়াল অ্যান্ড এরর থিওরি। তো তার পরীক্ষাটা আমাদের একটু দেখে নেওয়া যাক। দেখো থর্নডাইক একটা পরীক্ষা করেছিলেন, তো বিএফ স্কিনার যেমন ওখানে একটা বক্স নিয়েছিলেন, ঠিক তেমনই থর্নডাইকও তার পরীক্ষার জন্য একটা বক্স নিয়েছিলেন, সেটাকে পাজলস বক্স বলা হয়। তাহলে তোমাদের এখানে আরো একটা 2 নম্বরের কোশ্চেন চলে এলো, যে পাজেল বক্স কাকে বলে। আমি তোমাদের একটা কথাই বলবো, যখন এই ক্লাসগুলো করবে একটু খাতা নিয়ে বসবে, তাহলে এর মধ্যে থেকে না তোমাদের 2 নম্বরের প্রশ্ন অনেকগুলো পেয়ে যাবে। আলাদা করে 2 নম্বর এক্সট্রা ভাবে খুব চাপ নেওয়ার দরকার নাই। তো দেখে নি যদি পাজেলস বক্সটা কি। দেখো, থর্নডাইক তার পরীক্ষা করার জন্য এমন একটি বক্স নিয়েছিলেন যে বক্সের মধ্যে একটা লিভার যন্ত্র ছিল আর তার বাইরে একটা ছিটকানি ছিল, যে লিভার যন্ত্র প্রেস করলে ছিটকানিটা খুলে যাবে। অর্থাৎ থর্নডাইক তার পরীক্ষা নিরীক্ষা করার জন্য এমন একটি বক্সকে ব্যবহার করেছিলেন যে বক্সের মধ্যে যদি লিভার যন্ত্রটাকে পেশ করা হয় তবে সেই ছিটকানিটা খুলে যাবে এবং বিড়ালটি প্রবেশ করতে পারবে। সেটাকেই বলা হচ্ছে পাজল বক্স। থর্নডাইকের ব্যবহৃত সেই বক্সটিকেই বলা হচ্ছে পাজলস বক্স। 2 নম্বর কিন্তু চলে এলো। তাহলে প্রথমে পাজল বক্সের সাথে একটু পরিচয় করিয়ে নিই। তাহলে আমাদের এই থর্নডাইকের পরীক্ষাটা কাকে নিয়ে করেছে? ক্ষুধার্ত বিড়ালকে নিয়ে। তাহলে দেখে নিচ্ছ এখানে একটা ক্ষুধার্ত বিড়াল আছে, তার বাইরে এখানে কিন্তু একটা কি আছে, খাবার রাখা আছে, খাবার রাখার জায়গা আছে। এবার এখানে সে কি রাখবে জানো? মাছ রাখবে, কারণ বিড়ালের পছন্দের খাবার কি? মাছ। মেয়েদের পছন্দের খাবার যেমন তেঁতুল, তেমন বিড়ালের পছন্দের খাবার হচ্ছে মাছ, জানো তো? তো এরপরে যেখানে দেখছো এটা হচ্ছে একটা লিভার যন্ত্র। এবার এই লিভার যন্ত্রটাকে এমন ভাবে সেট করা হয়েছিল যদি এখানে প্রেস করে তবে এই দরজাটা যেটা আছে এটা খুলে যাবে। এবার এটা তো বুঝলাম, আশা করি আমি বুঝাতে পেরেছি পাজেলস বক্সটা কি। তাহলে তোমাদের যদি 2 নম্বর আসে লিখতে পারবে। এবার পরীক্ষার দিকে দেখা যাক যে এই বিড়ালটাকে নিয়ে সে কি পরীক্ষা করেছিল। এর আগের পরীক্ষাগুলোর মতোই প্রথমে ক্ষুধার্ত বিড়ালটাকে থর্নডাইক এই বক্সের মধ্যে প্রবেশ করিয়েছিল, আর বাইরে সে এখানে কি রেখেছিল? মাছ রেখেছিল। এবার তারপরে দেখা যাচ্ছে কি, বিড়ালের সামনে যদি মাছ থাকে তাহলে বিড়ালকে কি করবে? চুপ করে বসে থাকবে ভদ্রের মতো? না, ভদ্রের মতো কি চুপচাপ বসে থাকবে, না ও চটচট চটচট করে এগিয়ে যাবে? ঠিক তেমনটাই তার উপরে বিড়ালটা আবার ক্ষুধার্ত ছিল, পেটে খিদে ছিল। এবার ভিতরে ঢোকার পরে কি হয়েছে, সে পেয়েছে মাছের গন্ধ, এমন ভাবে ছটফট করছে যে তার দেখাশোনার দরকার নেই, সে ছটফট করে মাছটাকে পেতে চাইছে। কি সে কি মাছটা পাবে? পাবে না, কারণ সে বক্স আছে, আর এই বক্সের মধ্যে থেকে সে হাত বের করে পাওয়ার চেষ্টা করছে, পেলো না। তারপরে ওখানে কি করলো, বিড়াল দেখতে পেলো এইখানে কি আছে, উপর দিকে একটা ট্রাই করতে লাগলো নিজে নিজে। কেউ কিন্তু এখানে কিন্তু এই পরীক্ষাতে কেউ কিন্তু তাকে বলছে না এইভাবে বের করতে হবে, কিছু করতে হবে। সে শুধু ওই মাছটাকে খাওয়ার জন্য নিজে নিজেই প্রথমে ট্রাই করলো কি, এখানে হাত দিয়ে এই যে ফাঁক জায়গাগুলো আছে না এই বক্সের মধ্যে ফাঁক ফাঁক জায়গাগুলো, সেখান দিয়ে হাত দিয়ে বের করার চেষ্টা করছিল, কিন্তু পারলো না। পরক্ষণে কি করলো, সে অন্য একটা পথ অবলম্বন করতে লাগলো। সে ওপর দিকে এই যে ছিটকানিটাকে আছে সেটাকে খোলার চেষ্টা করতে লাগলো, পারলো না। তারপরে 3 নম্বর পয়েন্টে দেখা যাচ্ছে কি, সে শুয়ে গেল বা এর মধ্যে বক্সের মধ্যে থেকে শুয়ে যাচ্ছে বা বিভিন্ন রকম মুভমেন্ট করছে। এইভাবে হামা দিয়ে হামা দিয়ে যখন পারলো না, ওপরে হাত বের করেও যখন ছিটকানি খুলতে পারলো না, ও কিন্তু ক্ষুধার্ত আর ওর কিন্তু মাছ পছন্দ, তখন এবার কি করছে, এবার রেগে গেছে বা কোনো একটা জিনিস হয়ে গেছে, সে এবার এদিকে ওই বক্সের মধ্যে মুভমেন্ট করতে লাগলো। মুভমেন্ট করতে করতে শুয়ে যাচ্ছে, এই করছে, মানে খোলার চেষ্টা করছে, কোনো রকম ভাবে পারছে না। এবার হঠাৎ করে দেখা গেল কি, সেই ওই যে আমাদের এখানে আগে দেখেছিলাম না যে একটা লিভার যন্ত্র ছিল, কি ছিল, লিভার ছিল, ওই লিভারটাকে প্রেস করলো, মানে আচমকাই তার লিভার প্রেস হয়ে গেল। এবার লিভার প্রেস হয়ে যাওয়ার পরে কি হলো, দেখা যাচ্ছে বক্সের সেই যে দরজাটা ছিল সেই দরজাটা খুলে গেল এবং মাছটা খেয়ে নিল। এইখানে এই যে এই যে বিড়ালটা একটার পর একটা, প্রথমে সে বাইরে বের করছিল হাতটা, তারপরে দেখলো এখান থেকে পেলো না খাবারটা, তারপরে কি করলো, এখান থেকে ওই ওপরে ছিটকানিটাকে খোলার চেষ্টা করলো, তবুও পেলো না, তারপরে এদিকে ওদিকে বিভিন্ন রকম মুভমেন্ট করতে লাগলো, তবুও পেলো না, তারপরে আচমকা কোনোভাবেই সে যখন ওই লিভার যন্ত্রে প্রেস করলো, তারপরেই সে খাবারটা পেয়ে গেলো এবং খাবারটা খেলো। তাহলে এই জায়গাতে একটা কি রিপিটেশন হচ্ছে, প্রথমে যে সে যে ভুলটা করেছিল সেই ভুলটাকে প্রথমে সে ট্রাই করছে কি, সে ট্রাই করছে এখান থেকে চেষ্টা করছে কিসের, এই হাত দিয়ে বের করে মাছটাকে পাওয়ার। প্রথম স্টেপে কি পেলো সে মাছটাকে? পেলো না। দ্বিতীয় নম্বর স্টেপে সে ওপর দিয়ে চেষ্টা করছে ওপরের ছিটকানিটাকে খোলার, দ্বিতীয় নম্বরেও পেলো না। তিন নম্বরে কি করছে, এদিকে ওদিকে নড়ানড়ি করছে, তিন নম্বরেও পেলো না, চার নম্বরে পেলো। এই যে সে নিজে থেকে, এখানে কিন্তু কাউকে মেকানিক্যাল ওয়েতে বা কাউকে ওকে কিন্তু কোন রকম বলে দেওয়া হয়নি, কোনো কিছুর সাথে পরিচয় ঘটানো হয়নি যে তুমি এটা টিপলে খাবারটা পাবে বা ওটা টিপলে পাবে। বিড়ালটা কিন্তু নিজেই করেছে। কেন করেছে? এই যে তার উদ্দীপক, তার উদ্দীপকটা কি এখানে মাছ, সেই মাছটাকে পাওয়ার জন্য যে স্বতঃস্ফূর্ত ভাবে নিজে থেকেই যে বিভিন্ন ভুল করছে, সেই ভুল থেকে শিক্ষা নিচ্ছে এবং সেই ভুলগুলোকে হটিয়ে যে সঠিক আচরণটা করছে, সেটাকেই বলা হচ্ছে এখানে ট্রায়াল অ্যান্ড এরর পদ্ধতি বা প্রচেষ্টা ভুলের মাধ্যমে শিখুন, যেটা আমরা জীবনে প্রতিনিয়ত করতে থাকি। ঠিক আগের পরীক্ষাগুলোর মতো দ্বিতীয় দিন দেখা গেল, দ্বিতীয় দিন যখন বিড়ালটিকে আবার প্রবেশ করানো এই তার পাজল বক্সে দেখা গেল সেম একই রকম করছে, মানে টাইমটা প্রথম দিন হয়তো সেম একই কথাই বলবো, প্রথম দিন হয়তো 10 মিনিট বা 5 মিনিট টাইম লেগেছিল তার সেই সঠিক মুভমেন্টটা করতে, যার পরে সে খাবারটা পেয়েছিল। দ্বিতীয় দিন যখন সেই ক্ষুধার্ত অবস্থায় তাকে রাখা হলো, দেখা গেলো সেটা হয়তো চলে গেল 4 মিনিট। এবার এটা আস্তে আস্তে যখন প্রতিনিয়ত করা যাচ্ছে, তারপরে দেখা যাচ্ছে বিড়ালটাকে ঢুকানো হচ্ছে, বিড়ালটাকে ঢুকানোর পরে সে আর কোনো রকম ভুল করছে না, ডিরেক্ট যে সে লিভারটাকে প্রেস করছে এবং খাবারটা খেয়ে নিচ্ছে। এই যে বিড়ালটা বিভিন্ন ভুল করলো এবং ভুল করতে করতে যে সঠিক পথটা অবলম্বন করলো, তারপরে যে সে তার নিজের চাহিদা ছিল সেটাকে পূরণ করালো, সেটাকেই বলা হচ্ছে প্রচেষ্টা ও ভুলের মাধ্যমে শিখন, যেটা আমরা প্রতিনিয়ত করে থাকি। করো না, প্রত্যেকটা জীবনে আমরা এইরকম ভাবেই চলে থাকি। সব সময় যে আমাদের শিখন শুধুমাত্র উদ্দীপকের জন্য হয় তা কিন্তু না, আমাদের শিখন বেশিরভাগটা জীবনের এই প্রচেষ্টা ভুলের মাধ্যমে হয়, সেটাই এখানে বলেছে।